বন্ধুরা, সম্পূর্ণ পর্ব দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। লাজু চুপ করে বসে থাকে ঠাম্মির কথার অপেক্ষায়। অনুভবের চোখে তখন এক অদ্ভুত নিশ্চয়তা। সে জানে ঠাম্মি কখনও অন্যায়কে সমর্থন করে না, কিন্তু বনলতার কষ্ট তার চোখ এড়িয়ে যায় না। ঠাম্মি ধীরে ধীরে কথা বলে। সে বলে, মেয়েটা অনেক লড়াই করে এখানে এসেছে। ওকে যদি পড়াশোনার সুযোগ দেওয়া যায়, তাহলে সেটাই হবে সবচেয়ে বড় পুণ্য, কারণ বিদ্যা কখনো কারো সর্বনাশ ডেকে আনে না। এই কথা শুনে লাজুর বুকটা হালকা হয়ে আসে, কিন্তু মনটা এখনও পুরোপুরি শান্ত হয় না, কারণ সে জানে এই বাড়িতে পা রাখা মানেই আবার নতুন ঝড়, বনলতার চোখের জল, খিটকেলের অহংকার আর অজানা চাপ। সুদেব ব্যাগ নিয়ে ফিরে আসে। ওর মুখে স্বস্তির হাসি। লাজুকে দেখে বলে, দাদা, ব্যাগটা পেয়ে গেছি, ভাগ্য ভালো, সব কাগজপত্র ঠিক আছে। অনুভব তখন সিদ্ধান্তের সুরে কথা বলে। সে বলে, আজই চল, ঠাম্মির সঙ্গে কথা হয়েছে, আজ থেকে তুই আমাদের বাড়িতেই থাকবি, হোস্টেলের জন্য আর অপেক্ষা করবি না। লাজু একটু থমকে যায়। মনে পড়ে যায় বাড়ি ছাড়ার সময়ের প্রতিজ্ঞা, মনে পড়ে যায় মায়ের মুখ, গয়নার কথা, ঋণের বোঝা, সব মিলিয়ে মাথার ভেতর একটা ঝাঁকুনি। সে ধীরে ধীরে বলে, আমি কারোর বোঝা হতে চাই না, আমি নিজের লড়াই নিজেই লড়তে চাই। অনুভব শান্ত গলায় বলে, এটা বোঝা হওয়া নয়, এটা সুযোগ নেওয়া। আজ তুই সুযোগ নিবি, কাল তুই অনেক মানুষের জন্য সুযোগ তৈরি করবি। এই কথাগুলো লাজুর বুকের গভীরে ঢুকে যায়। সে কিছুক্ষণ চুপ করে থাকে, তারপর মাথা নেড়ে সম্মতি দেয়। বিকেলের দিকে তারা অনুভবের বাড়িতে পৌঁছায়। দরজায় ঢুকেই লাজু বুঝতে পারে এই বাড়িতে বাতাসটা অন্যরকম। ঠাম্মির আশীর্বাদ, কমলার নীরব চোখ আর বনলতার চাপা অস্বস্তি। বনলতা লাজুকে দেখে হাসার চেষ্টা করে, কিন্তু হাসিটা চোখে পৌঁছায় না। সে বলে, পড়াশুনো ঠিকমতো করবি, বাড়ির নিয়মকানুন মানতে হবে। লাজু মাথা নিচু করে বলে, আমি চেষ্টা করব, কাউকে কষ্ট দিতে চাই না। রাত নামতে থাকে। লাজু নিজের ঘরে বসে বই খোলে, কিন্তু চোখ চলে যায় জানালার বাইরে। অন্ধকারের ভেতর সে নিজের ভবিষ্যৎ খোঁজে। এদিকে অন্য বাড়িতে হারান রাগে ফুঁসতে থাকে। সে বলে, মেয়েটা এবার বড় লোকের বাড়িতে গিয়ে বসেছে, গয়না ফেরত আনা আরও কঠিন হবে। কমলা চুপ করে শোনে। তার চোখে অপরাধবোধ। সে জানে লাজু খারাপ নয়, কিন্তু সমাজের ভয় তাকে শক্ত হতে দেয় না। রাত গভীর হয়। অনুভব ছাদে দাঁড়িয়ে থাকে। সে ভাবে, লাজুর জীবনটা বদলাতে গেলে নিজেকেও অনেক কিছু বদলাতে হবে। লাজু বিছানায় শুয়ে থাকে, ঘুম আসে না। মনে মনে সে প্রতিজ্ঞা করে, এই সুযোগ সে নষ্ট করবে না। যে কষ্টে গয়না বন্ধক গেছে, যে অপমানে আজ সে দাঁড়িয়ে আছে, সব কিছুর জবাব সে দেবে সাফল্য দিয়ে। ভোরের আলো জানালায় এসে পড়ে। নতুন দিনের শুরু, নতুন লড়াই, নতুন আশার গল্প।
এই বাড়িতে থেকেই লাজুর জীবনের সবচেয়ে বড় পরীক্ষা শুরু হতে চলেছে।